আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা লিবিয়া নিয়ে বেশ কিছুদিন থেকে কাজ করছি, কিছুদিন বলতে প্রায় বছর দুয়েক থেকে আমরা হচ্ছে লিবিয়া নিয়ে কাজ করছি। বাট যুদ্ধ বিধ্বস্ত পরে লিবিয়াতে যে আমরা যে লোকগুলো পাঠিয়েছি তারা সেগুলো হচ্ছে যে এখান থেকে ভিজিট ভিসা নিয়ে গিয়েছিল বা দুবাই হয়ে ফ্লাইটগুলো সম্পূর্ণ হয়েছিল। বাট এই মুহূর্তে আমাদের যে ডেলিগেট টিম আছে, লিবিয়ান যে ডেলিগেট টিম আছে, তারা হচ্ছে বাংলাদেশে অবস্থান করছে। তারা হচ্ছে যে এখন যেগুলো হচ্ছে যে এম্বাসি কার্যক্রম শুরু করেছে, সুতরাং হচ্ছে যে সুন্দরভাবে ভিসা স্ট্যাম্পিং করে আপনারা হচ্ছে যে লিবিয়াতে যেতে পারবেন এবং এখানে তিনশো ডলার পর্যন্ত স্যালারি আপনারা ড্র করতে পারবেন এবং বিভিন্ন ক্যাটাগরি কাজ আছে, যারা যে কাজে দক্ষ তারা সেই কাজে যেতে পারবেন। পাশাপাশি আরেকটি কথা আমরা বলতে পারি যে যারা হচ্ছে যে নিজের লাইসেন্সে আপনারা যদি কেউ কাজ নিতে চান তাহলে পরে আমরা আপনাদেরকে ডেলিগেট টিমের সাথে আপনারা পরিচয় করে দিতে পারি বা তাদের মাধ্যমে কাজ আপনারা নিতে পারবেন এবং আপনার নিজের লাইসেন্সেও কাজগুলো করতে পারবেন। সুতরাং যারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের অফিসে এসে কথা বলতে পারবেন, অথবা আমাদের যে নাম্বারগুলি আছে সেই নাম্বারগুলোতে ফোন দিলে পরে আপনার যে লিবিয়াতে যে হান্ড্রেড পার্সেন্ট সরকারি নিয়ম নীতি মেনে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যারা হচ্ছে যে যেতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।